হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাইকে Gopusworld-এ স্বাগত জানাই। দেখো এখানে গোপাল সোনারা বসে বসে খেলা করছে। তো আমি একটু পরে ওদের স্নান করিয়ে দেব। দেখো কত খেলনা দিয়ে দিয়েছি গোপাল সোনাদের সামনে, তোরা বসে খেলা করুক। তো চলো আমি একটা মিষ্টি বানাবো, তো মিষ্টি বানানোটা তোমাদের দেখাই। দেখো আমি এখানে একটু জল গরম করে নিচ্ছি, চিনির রস বানাবো আর একটু আমুল দুধ গুলবো। দেখো আমি এখানে একটা আমুল দুধের প্যাকেট কেটে বাটিটার মধ্যে রেখে দিলাম। এবার যে গরম জলটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার এখন আমি আমুল দুধটাকে একটু ভালো করে গুলে নেব যাতে দলা পাকিয়ে না থাকে। দেখো এখানে জলটা ফুটছে। এবার আমি জলের মধ্যে 1 থেকে 1.5 কাপ পরিমাণে আমি চিনি দিয়ে দিচ্ছি যাতে রসটা ভালো সুন্দর করে গাঢ় হয়ে যাবে। আর রসে মিষ্টিটা আমি ভালো করে দিতে পারবো। রসটা একটু গাঢ় না হলে মিষ্টিগুলো দিয়ে এলে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। যেহেতু কালো মিষ্টি বানাবো আমি। দেখো বন্ধুরা, আমি এখানে একটা গোলাপ জামুন মিক্স নিয়েছি। তো এই মিক্সটার মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে মিক্সটাকে ভালো করে সুন্দর করে মাখতে হবে। অল্প অল্প দুধ দিয়ে মাখতে হবে। প্রথমে একবারে দুধ দিয়ে দিলে মিক্সটা একদম পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে দুধ দিয়ে মাখলে ব্যাটারটার থিকনেসটা ভালো আসবে। দেখো এবার আমি একটু ঘি নিয়ে নিয়েছি। ঘিটা দিয়ে ভালো করে মেখে আরেকবার মেখে নিচ্ছি আমি ভালো করে ঘিটা দিয়ে তোমার হাতে। তো দেখো চিনির রসটা হয়ে গিয়েছে। এখানে আমি একটু মিক্সটা রেখে দিয়েছিলাম। তো দেখো চিনির রসটা ভালো গাঢ় হয়ে গিয়েছে। এখন আমি দেখো একটা এলাচও দিয়েছিলাম এর মধ্যে। দেখো এখানে ব্যাটারটা ভালো করে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন ব্যাটারটা পুরো সেট হয়ে গিয়েছে। এবার আমি হাতে একটু ঘি নিয়ে নেব। চিনির রসটা আমি ঢেলে রাখলাম। এবার আমি কড়াইটা চাপিয়ে দিলাম। দেখো এখন আমি হাতে একটু ঘি নিয়ে আর একবার ভালো করে মেখে নেব। এবার আমি দেখো এরকম করে বলগুলো পাকিয়ে নিয়েছিলাম। প্রথমে আমার ভিডিও করতে মনে ছিল না, ভুলে গিয়েছিলাম। এবার দেখো গোল গোল করে বল করে নিয়েছি। এবার আমি একটু ছানার জিলাপির শেপে করার চেষ্টা করছিলাম। দেখো হয়েছে ভালোভাবে, মোটামুটি হয়েছে, খুব একটা ভালো হয়নি। তো আমি এখানে ছোট্ট একটা দলা পাকিয়ে তেলের মধ্যে দিয়ে দেখে নিলাম যে তেলটা গরম হয়েছে কি না। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে দেখো মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। দেখো মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর ভাজা হচ্ছে। লাল লাল করে আমি একটু ভেজে নিচ্ছি, যেরকম সাধারণত গোলাপ জামুন বা কালো মিষ্টিগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি। আমি একটু ফুটো করে দিলাম যাতে ভিতরটাও ভালো করে মিশে যায়। দেখো এখানে ভাজা প্রায় হয়ে গিয়েছে আমার। এখন আমি এই গামলাটার মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি। এবার এইগুলো আমি দিয়ে দিলাম, যে ছানার জিলাপির শেপে যেগুলো আমি করে রেখেছিলাম ওইগুলো। তো মিষ্টিগুলো এবার আমি ভেজে নিয়ে ভালো করে তারপরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার মিষ্টি বানানো হয়ে গিয়েছে, রসের মধ্যে দেওয়া হয়ে গেছে এবং সব রসটা টেনে নিয়েছে। এখানে আমি ছোটো ছোটো মিষ্টিও বানিয়ে রেখে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, তোমরা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আমার মিষ্টি বানানো হয়ে গিয়েছে। গ্যাসটা মুছে আমি এবার গোপাল সোনাদের জন্য অল্প উষ্ণ উষ্ণ গরম জল করে নিয়েছি। এবার ওদের স্নান করিয়ে শৃঙ্গার করিয়ে দেখাচ্ছি। ওই দেখো সোনা বাবুদের স্নান হয়ে গিয়েছে, জামা পরিয়ে দিয়েছি সবাইকে। এবার ওদের মালা কানে পরিয়ে সাজিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো সোনাদের স্নান হয়ে গিয়েছে, সবাইকে কত সুন্দর করে চন্দন পরিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। সবাইকে কত সুন্দর লাগছে, সবাই কমেন্টে রাধে রাধে লিখবে। তো দেখো বন্ধুরা, আমি গোপাল সোনাদের সামনে ভোগটা রেখে দিয়েছি, মিষ্টি বানিয়েছিলাম ওইটা রেখে দিয়েছি। এবার ভোগ নিবেদন করে দিয়েছি আমি। দেখো এখন আমি ভালো করে আরতি করে নেব। প্রথমে ধূপ দিয়ে আমি আরতি করে নিলাম, এরপরে প্রদীপ দিয়ে আমি ভালো করে আরতি করে নেব। দেখো এখন গোপাল সোনারা খাবার খেয়ে নিই, তো পরে দেখা হচ্ছে। দেখো গোপাল সোনাদের খাওয়া হয়ে গিয়েছে, আমি দরজা খুলে ঘরে চলে এসেছি। তো দেখো গোপাল সোনারা বসে আছে, আমি এখন ওদের মুখ হাত ভালো করে ধুয়ে তারপরে মুছে দেব। দেখো বন্ধুরা, আমি গোপাল সোনাদের মুখ হাত ভালো করে মুছে দিয়েছি। এবার ওরা একটু বসে আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। একটা লাইক করে দিও ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, রাধে রাধে।